আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে এমন একটি আয়াতের কথা বলবো, এমন একটি আয়াতের ফজিলতের কথা বলবো যা আপনি কল্পনাও করতে পারবেন না। এত পাওয়ারফুল, এত কিছুই এটি এই আয়াতের মাঝে রয়েছে। বলবান, ধনবান, সম্মানিত, পরাক্রান্ত, অপমৃত্যু হতে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভের জন্য, রোগ আরোগ্যের জন্য এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতকে বৃদ্ধি করার জন্য এবং যেদিন পড়বে ওই দিন তার মৃত্যু হবে না, তাকে হত্যাও করতে পারবে না কেউ, এবং যে কোনো ধরনের আঘাত মুক্ত হওয়ার জন্য, ভেঙে যাওয়া মুক্ত হওয়ার জন্য এই আয়াতটা কত যে কার্যকরী আপনি কল্পনাও করতে পারবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে এ দুটি আয়াত কোরআন পাকের সর্বশ্রেষ্ঠ আয়াত। এতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ও বুজুর্গির কথা বলা হয়েছে ও দ্বীনের জন্য জিহাদের আহ্বান করা হয়েছে, যা দ্বারা আয়াত দুটির মর্তবার পরিচয় পাওয়া যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা এই দুটি আয়াতের ফজিলত এবং ব্যাখ্যা নিয়ে আমরা একটু জেনে নেই। কোনো ব্যক্তি এই দুটি আয়াত যেদিন পাঠ করবে সেদিন তার মৃত্যু হবে না, সেদিন কেহ তাকে হত্যা করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দুটি আয়াতের কি ফজিলত, কি মর্তবা। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, কি বলেছেন দেখুন, যে ব্যক্তি ফাইন তাওয়াল্লাউ হতে শেষ পর্যন্ত প্রত্যেক দিন এক শতবার পাঠ করবে, সে পার্থিব ও পারলৌকিক সকল বিপদ আপদ হতে মুক্তি পাবে। আল্লাহু আকবার কবীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। দেখুন আরেকটা স্বপ্নের কথা, আরেকটা বিশ্লেষণ আমরা করছি যেটা ফজিলতময়। হযরত নাইম বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, এক ব্যক্তির রানে আঘাত পেয়ে ভেঙে গিয়েছিল। তখন সে স্বপ্নে দেখ স্বপ্নে দেখল অন্য এক ব্যক্তি এসে বলছেন, যে স্থানে ব্যথা আছে ও ভেঙে গেছে ওই স্থানে হাত রেখে এই দুটি আয়াত পাঠ করো। সে সেইভাবে পাঠ করলে তার ব্যথা ও ভাঙা সেরে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় আছে, এ দুই আয়াত পাঠ করে কোনো বিচারকের সমীপে গেলে বিচারক তার প্রতি সহৃদয়তা ও শ্রদ্ধা প্রকাশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই আয়াত কানা পড়লে যে কেউ যদি পড়ে তাহলে বলবান হবে, ধনবান হবে, সম্মানিত হবে, পরাক্রান্ত হবে, অপমৃত্যু হবে না এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব হয়ে যাবে। আবু দাউদ শরীফের হাদিস শরীফে কিন্তু এটা রয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, যদি কেউ প্রত্যেক ফরজ নামাজের পরে সাতবার সূরা তাওবার শেষ দুই আয়াত পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নেক হায়াত দান করবেন এবং রোগ আরোগ্য দান করবেন, সুবহানাল্লাহ, এবং তার অপমৃত্যু থেকে তাকে হেফাজত করবেন। সে বলবান হবে, ধনবান হবে, সম্মানিত হবে সর্বক্ষেত্রে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা আয়াতগুলা একটু জেনে নেই। আয়াতটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা তাওবার শেষ দুই আয়াত আমি একটু পরে শোনাচ্ছি। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এটা আছে, আপনারা এটা বাংলাতেও দেখে নিতে পারেন, আমি বাংলাতেও দিয়ে দিচ্ছি। আপনারা এই সুরা তওবার এই আয়াতখানা আপনারা একটু দেখে নেবেন। দেখুন, আমি একটু বড় করে দিচ্ছি এই আয়াতটা। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।